আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এই পিক আপ, এই ধরনের পিক আপ, পিক আপের কাজ কি। দেখেন mishuk, যে ধরনের পিক আপ হোক না কেন, mishuk, easybike অথবা মোটরসাইকেলের পিক আপ, পিক আপের কাজ কি, পিক আপ কেন ডাইরেক্ট হয় এবং কীভাবে পিক আপ সেট করবেন, এসব সব বিষয়ে আজকে আলোচনা করব। আর একটা কথা না বললেই না, আমার চ্যানেলটি কিন্তু নতুন, অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখেন এই যে পিক আপ, এই ধরনের পিক আপে দেখেন তিনটা তার থাকে। এই তিন তারের কাজ কি সেটা আগে আপনাদেরকে আমি জানাই। এখানে দেখেন একটা হলো কালো, একটা হলো লাল, একটা হলো সবুজ। এই তিনটে হলো তার। এই পিক আপের হলো তিন তার। তিন তারের কাজ কি? এই তিন তার আমরা কন্ট্রোলারের মধ্যে সংযোগ করে দিই এবং কাজটা কি, কালোটার কাজ হলো, কালোটার মাধ্যমে কি হবে, নেগেটিভ। কালোটা সবসময় নেগেটিভ সাপ্লাই হবে, এর মাধ্যমে মাইনাসটা প্রবেশ করবে। আর যে লাল তারটা আছে, লাল তারটা যে আছে এটা এটা হলো পজিটিভ, এটা এখানে ফাইভ ভোল্ট থাকবে, এখানে ফাইভ ভোল্ট থাকবে, লাল তারটার মধ্যে ফাইভ ভোল্ট থাকবে। যে সবুজ তারটা আছে, আমরা যখন এই পিক আপটা ধরবো, এই পিক আপটা যখন ধরবো এইভাবে, আমরা যখন এই পিক আপটা এইভাবে ধরবো তখন কিন্তু এই সবুজ তারের মাধ্যমে, এই সবুজ তারের মাধ্যমে ফাইভ ভোল্ট প্রবেশ করবে কন্ট্রোলারের সিস্টেম আইসিতে। কন্ট্রোলারের সিস্টেম আইসিতে ফাইভ ভোল্ট প্রবেশ করবে এই সবুজ তারের মাধ্যমে এবং কন্ট্রোলারটা আমার চালু হবে এবং গাড়িটা দৌড়াবে। তাহলে আপনারা বুঝতে বুঝতে পারলেন এই তিন তারের কী কাজ। তিন তারের কী কাজ, একটা হলো নেগেটিভ, একটা হলো পজিটিভ, ফাইভ ভোল্ট থাকবে। আর এই সবুজটার মাধ্যমে আমার ফাইভ ভোল্ট পিক আপ ধরলে কন্ট্রোলারে প্রবেশ করবে এবং সিস্টেম আইসিটা চালু হবে এবং গাড়িটা আমার চলবে। এখন আর একটা কথা বুঝেন, এখানে গাড়ি কেন পিক আপ কেন ডাইরেক্ট হয়, অর্থাৎ পিক আপ ধরার পরে যখন ছেড়ে দেব, পিক আপ যখন ধরার পরে ছেড়ে দেবো তারপরও গাড়ি দৌড়ায়, গাড়ি রানিং থাকে। কেন কেন গাড়ি ডাইরেক্ট হয় সেটা আপনাদেরকে আমি এখন বলবো। গাড়ি ডাইরেক্ট হওয়ার হলো কয়েকটা কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হলো এই যে সকেটটা আছে, এখানে যদি অ্যাসিড, ধুলা, বালু অথবা পানি যদি ভরে থাকে, এটা যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু পিক আপ ডাইরেক্ট হবে, এটা ডাইরেক্ট হবে।
আর একটা দেখেন, এখানে এই যে পিক আপটা আছে, পিক আপের ভিতরে কিন্তু কিচ্ছু নেই, শুধু একটা স্প্রিং দ্বারা এটা সেট করানো থাকে। দেখেন, এই যে দেখেন, এর ভিতরে কিছু নেই, শুধু একটি স্প্রিং দ্বারা এখানে সেট করানো থাকে। এখানে যদি শর্ট হয়ে থাকে স্প্রিংয়ের মধ্যে, এই এই যেখানে দেন তিনটে কালেকশন দেওয়া আছে, নেগেটিভ, পজিটিভ এবং সবুজ। এখানে যদি শর্ট হয়ে থাকে তাহলে কিন্তু পিক আপ ডাইরেক্ট হবে, বুঝছেন? এটা আপনারা দেখে নেবেন। এখন মেরামত করবেন কিভাবে, মেরামত করবেন কিভাবে, এটা আপনার সর্বপ্রথম এটা পরিষ্কার করে নেবেন। এই এই যে সকেটটা আছে এটা পেট্রোল অথবা থিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। যদি এখানে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কন্ট্রোল, তাহলে পিক আপটা ঠিক হয়ে যাবে। আর যদি এখানে সমস্যা হয়ে থাকে, স্প্রিংয়ে যদি শর্ট হয়ে থাকে, তাহলে সেটা খুলে আপনার ঠিক করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি নতুন, এবং লাইক করবেন, এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।